আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হতে পারে ১৬ই জুন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ ১২ ও ১৩ জুলাই নেওয়া অষ্টাদশ শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় ৮৩,৮৬৫ জন উত্তীর্ণ হন। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে ৮১,২০৯ জন প্রার্থী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক, মুক্তাল হোসেন উচ্চ বিদ্যালয়, চল্লিশা, নেত্রকোনা সদর, নেত্রকোনা। প্রিয় ভিউয়ার্স, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ১৬ জুন প্রকাশ হতে পারে। তবে ২২ জুন দুপুর ১২টা থেকে আবেদন ও ফি জমা দেওয়া যাবে। ১০ই জুলাই রাত ১২টা পর্যন্ত এই আবেদন ও ফি জমা দেওয়া যাবে। শিক্ষা মন্ত্রণালয় এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এ তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের খসড়া প্রস্তুত করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী ১৬ জুন এটি প্রকাশ করা হবে। এর আগে গত বুধবার অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশ করা হয়। এতে ৬০,৫২৮ জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। বয়স ও সনদের মেয়াদ থাকা সাপেক্ষে উত্তীর্ণ প্রার্থীরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন। জানা গেছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ ১২ ও ১৩ জুলাই নেওয়া অষ্টাদশ শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় ৮৩,৮৬৫ জন উত্তীর্ণ হন। লিখিত পরীক্ষা প্রার্থীদের মধ্যে ৮১,২০৯ জন প্রার্থী মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেন। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে চূড়ান্তভাবে ৬০,৫২১ জন উত্তীর্ণ হয়েছেন। চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ফল প্রকাশ করা হয় গত বুধবার। জানা যায়, এতে অনুপস্থিত ছিলেন ২,৬৫৬ জন পরীক্ষার্থী। আর এ পরীক্ষায় অনুত্তীর্ণ হয়েছেন ২০,৬৮৮ জন।
এর আগে গত ২৭ অক্টোবর থেকে শুরু হওয়া মৌখিক পরীক্ষা চলতি বছরে ৩১ মে শেষ হয়েছে। ২০২৪ খ্রিস্টাব্দের ১৪ অক্টোবর অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করে এনটিআরসিএ। এতে ৮৩,৮৬৫ জন উত্তীর্ণ হয়েছে। গড়ে পাশের হার ছিল ২৪%। পরে তারা মৌখিক পরীক্ষায় অংশ নেন। অষ্টাদশ নিবন্ধনের লিখিত পরীক্ষা গত ১২ ও ১৩ জুলাই অনুষ্ঠিত হয়। ১২ জুলাই দেশের ৮ জেলায় সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত স্কুল ২ ও স্কুল পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং ১৩ জুলাই কলেজ পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এনটিআরসিএ ১৮তম নিবন্ধনে প্রিলিমিনারিতে ৮,৬০,০০০-এরও বেশি প্রার্থী উত্তীর্ণ হতে পারেনি। ২০২৩ খ্রিস্টাব্দের ২রা নভেম্বর অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। এতে প্রায় ১৯ লাখ চাকরি প্রত্যাশী আবেদন করেন। গত ১৫ মার্চ অনুষ্ঠিত প্রিলিমিনারিতে ১৮,৬৫,৭১৯ জন আবেদন করলেও পরীক্ষায় অংশ নেয় ১৩,৪০,৮৩৩ জন। গত বছরে ১৫ই মে প্রিলিমিনারি পরীক্ষা ফল প্রকাশ করা হয়। এতে উত্তীর্ণ হয় ৪,৭৯,৯৮১ জন প্রার্থী। উত্তীর্ণ পরীক্ষার সংখ্যা স্কুল ২ পর্যায়ে ২৯,৫১৬ জন, স্কুল পর্যায়ে ২,২১,৬৫২ জন এবং কলেজ পর্যায়ে ২,২৮,৮১৩ জন। সর্বমোট ৪,৭৯,৯৮১ জন। পরীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে সার্বিক পাশের হার ছিল ৩৫.৮০%। উল্লেখ্য যে প্রিলিমিনারি পরীক্ষায় অংশ নিয়ে পাশ করা প্রার্থীরা লিখিত পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পান, আর শুধুমাত্র লিখিত পরীক্ষা পাশ করা প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় অংশ নেয়। মৌখিক পরীক্ষা শেষে চূড়ান্ত ফল প্রকাশ করা হয়। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার channel subscriber, like, share, comment করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।